আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি এই মুহূর্তে আছি ধীরাশ্রম বাজারের একদম নিকটে। সামনে একটু গেলেই আপনার 50-60 গজ সামনে এগুলোই ধীরাশ্রম বাজার। আর এটা হচ্ছে 30 ফিটের একটা পাকা রাস্তা। এটা হচ্ছে নিচে মার্কেট আর উপরে আবাসিক ভবন। আর পিছনের দিকে যদি আপনারা থাকেন, ওই যে ওইখান দিয়ে হাইওয়ে রাস্তা, ওই রাস্তা দিয়ে সরাসরি আমরা ওই বিশ্ব রোডে উঠতে পারবো। আপনার ওই যে
হাইওয়ে রাস্তা 300 ফুট।
এশিয়ান হাইওয়ে রাস্তায় উঠতে পারবো ওই দিক দিয়ে। ওইখানে বিশাল বড় বড় ফ্যাক্টরি রয়েছে। তো এখানে মূলত এই পজিশনগুলো দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে এখানে আপনার 17 শতাংশের একটা প্লট বিক্রি হচ্ছে। এই প্লটটা আপনাদেরকে দেখাচ্ছি। যারা রাস্তা কেন্দ্রিক বড় রাস্তার পাশে একটা প্লট খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটি আমি তৈরি করতেছি। এটা রাস্তার একটা মোড় আপনারা বলতে পারেন। তো আমার বাঁ পাশে এই যে কলা বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমির মুখ। এটা ওই যে ওইখানে কারেন্টের যে খাম্বা, ওইখান থেকে এই পর্যন্ত হচ্ছে জমির, ওই ওয়াল পর্যন্ত হচ্ছে জমির মুখ।
এই যে ওয়াল পর্যন্ত
তো আমি যদি ফিট হিসাবে বলি, তো রাস্তার পাশে আপনি মুখ পাবেন 42 ফিটের মতো।
42 ফুট আছে মুখ।
42 ফিট মুখ নিয়ে আপনি লম্বা পজিশনের এই জমিটা পাবেন। আমি জমিটা আপনাদেরকে আগে দেখাই। এই যে এটা হচ্ছে জমি, লম্বা পজিশনে এটা হচ্ছে জমি। এখানে 17 শতাংশ জমি আছে, 17 শতাংশ জমি আছে। জমির পাশে ওই যে দেখেন আপনারা দেখেন বহুতল ভবন নির্মাণাধীন অবস্থাতে রয়েছে এবং ঘনবসতিপূর্ণ এরিয়া, বাড়ার প্রচুর চাহিদা আছে এখানে। তো এখানে আপনি বাড়ি করতে পারেন বা বহুতল ভবন করে যে কোনো এক সামনে মার্কেট করতে পারেন, অথবা এটা যে কোনো শিল্প প্রতিষ্ঠান হিসেবে আপনারা দাঁড় করাতে পারেন, যেহেতু পাশে শিল্প প্রতিষ্ঠান আছে। তো আমি যদি রাস্তায় উঠি তাহলে আপনাদেরকে রাস্তায় উঠে আপনাদেরকে দেখাতে পারি যে এই যে 30 ফিটের রাস্তাটা, এই 30 ফিটের রাস্তা ধরে এখানে এই যে একটা ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, এটাও একটা ফ্যাক্টরি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বিশাল বড় একটা প্যাকেজিং ফ্যাক্টরি সম্ভবত এটা, এখানে ফ্যাক্টরি আছে। তো আপনি আমার সাথে আসেন, আসেন, ক্যামেরাটা ধরেন। তো ওই যে আরেকটু সামনে যদি আমরা আগাই, একটু সামনে এগুলো কিন্তু আমরা ধীরাশ্রম বাজারটা দেখতে পাবো। এখানে মূল বিশেষত্ব হচ্ছে ধীরাশ্রম এলাকাটা উন্নত হওয়ার পিছনে মূল কারণটা হচ্ছে আপনারা জানেন যে বর্তমানে ঢাকার মধ্যে কমলাপুরে হচ্ছে রেলওয়ের সবচেয়ে বড় স্টেশন এবং রেল জংশন। তো ওইটার অংশটা এখানে চলে আসতেছে ধীরাশ্রমে, যার জন্য এই যে এরিয়াটা এটা ঘনবহুল এরিয়ায় পরিণত হবে এবং জমজমাট একটা এরিয়া হবে, যার জন্য এই সমস্ত জায়গায় মানুষ কিন্তু এখন হন্যে হয়ে ভালো পজিশনের একটা জমি খুঁজতেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে 30 ফিট রাস্তার সাথে 42 ফিট মুখ নিয়ে একটা প্লট আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের এটা পছন্দ হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর প্লটের দামটাও আমি আপনাদেরকে বলে দিতেছি। এই প্লটটার দাম হচ্ছে মাত্র প্রতি কাঠা 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকা কাঠা হিসেবে আপনি 17 শতাংশ জমিতে যেই কয় কাঠা হয় সেটা আপনাকে মেপে দেওয়া হবে, আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। কাগজপত্র বিষয়ে যে তথ্যগুলো দেওয়া উচিত প্রত্যেকটা ভিডিওতে আমি কাগজপত্রের বিষয়ে আপনাদেরকে বলে থাকি। কাগজপত্র আপনারা নিজেরা নিজ দায়িত্বে যাচাই বাছাই করবেন। আপনার যদি কোনো উকিল থাকে উকিল দিয়ে দেখাবেন। আর আপনারা যদি আমাদের সহযোগিতা নেন, ভূমি অফিসে আমরা আপনাদেরকে নিয়ে যাব কাগজ দেখার জন্য, এবং আপনারা যদি রেজিস্ট্রি অফিসেও এটা যাচাই বাছাই করতে চান সেই ক্ষেত্রেও আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। তো মূল বিষয় হচ্ছে এটা, এস প্রপার্টির মাধ্যমে আপনারা সুন্দর সুন্দর প্রপার্টির সন্ধান পাচ্ছেন এবং নির্ভেজাল যেই জমি বা যে প্রপার্টিগুলো, এই প্রপার্টিগুলোই আমরা ইউটিউবে আপলোড করি যাতে করে আপনাদের পছন্দ করতে সুবিধা হয় এবং যেটা আপনার বাজেটের মধ্যে পড়তেছে, খালি প্লট হোক বা বাসাবাড়ি হোক বা যে কোনো ইন্ডাস্ট্রি হোক, তো আমরা সব ধরনের ভিডিও মোটামুটি করে থাকি। তো যেটাই হোক আপনার যদি পছন্দ হয়, একেবারে আমরা 10 লক্ষ 12 লক্ষ টাকা থেকে 12 লক্ষ টাকার বাড়ি থেকে শুরু করে 6 কোটি 12 কোটি টাকার বাড়ির ভিডিও পর্যন্ত আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। তো আপনার চাহিদা যা, মূল কথা এটাই বলতেছি, যারা প্রপার্টি গ্রাহক, যে কোনো স্তরের গ্রাহক আমাদের চ্যানেলে আসলে আপনারা আপনাদের পছন্দ মতো চাহিদা পূরণ করতে পারবেন একমাত্র একটা চ্যানেল থেকে। তো যার জন্য এস প্রপার্টি চ্যানেলটা আপনার বন্ধু এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান বলতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই।